তারা রাখিয়েছে আমতলী থানাতে। এও আপনারা কইছেন না যে আমতলী থানাতে আছে। সেফ কাস্টাডি।
আমার কাকু ভাত খাইতে
নিয়ে আইছে, আমার দাদার নাম বিশ্বজিৎ দাস। সে দোকানের মধ্যে আসলো, দোকানের মধ্যে দোকান গুছাইতে আসলো। তো হঠাৎ করে
একই জায়গাত বাড়ি তোমরা, সঞ্জিত?
প্রায় একই জায়গার মধ্যে বাড়ি, আমার দাদার দোকান।
একই পাড়া, একই পাড়া।
একই পাড়া। তো আমার দাদা দোকানের মধ্যে আসিল, তো দোকান থেকে হঠাৎ করে হে আমার ফোন করছে, প্রায় 10টা 16-20 এরকম বাজে। তো ফোন করছে পরে দিয়ে আমার কইতেছে, আমারে এডিনগর পিএস থেকে পুলিশ আইছে, আমারে ওই থানার বড়বাবু কইছে, ডাকাইছে, যাইতাম কইতাছে, তুই একটু আয়। তো আমি দূরে আইতে আইতে তারে উঠাই লইয়াই পড়ছে। তো তারে কোনো রকম কারণ তো কইছে না যে কি কারণে কি আসে বিষয় তারে উঠাইছে। তো থানার মধ্যে আমরা আইলাম 10টা 25 বাজে আইলাম, 12:30, 12:45 পর্যন্ত আমি এখানে ওয়েট করতেছি যে বেলতলি পিএস, এডিনগরে।
কোন থানা?
তো ওয়েট করতেছি, বারবার কইতাছি, একজন আসলো মালাকার বাবু কইয়া, তাইনারা জিজ্ঞেস করতেছি, তাইনে কইতাছে যে মেডিকেল করাইতে গেছে, মেডিকেল করাইতে গেছে, আইজিএমে, আইজিএমে। তো আমরা আইজিএমে লোক পাঠাইছি, আমি কই দেখালো একবার আইজিএম, তাইতে এত দেরি লাগতেছে, এখানে 3 ঘন্টার মতন হয়ে গেছে গা। তো আমি আবার হাপানিয়াতে আইছি গাড়ি লইয়া। তো হাপানিয়াতে চেক করছি, যখন হাপানিয়াতে কয়েকজন স্টাফরে জিজ্ঞেস করলাম, কইতাছে না, এখানে তো ইয়ে হইছিল, তারা এই থানাতে নিয়ে আইছে। তো এডিনগর পিএস থেকে ওসি বাবু তো নাই, ওই কেউই কইতাছে না যে কি কারণে আনছে। এখানেও জিজ্ঞেস করলাম, তারা কইতাছে সেফ কাস্টাডি। তো আমার সেফ কাস্টাডির মিনিং কি? তার কি কোনো শত্রু আছে যে বাইরে শত্রু তারা রাখলে তারা না, এরকম তো আমার বাইরে কোনো শত্রু না, সে সাধারণ দোকানদার।
আসেনি এমন কোনো?
তারপর দিয়ে আমি থানার থেকে একটু আরো শুনলাম, যে আমি একটু রেফারেন্স দিয়ে আমি ফোন করলাম লয়ার টয়ার রে, বা একটু আমার চিন পরিচিত লোক রে, কইতাছে তোমার ভাই কোনো রাজনৈতিকভাবে কোনো জায়গার মধ্যে যুক্ত আসেনি। আমি কই আমার ভাই তো কিছুদিন আগে সিটুর একটা সম্মেলন গেছিল, এখানে গেছিল। তো এই কারণেই হইতে পারে।
রাজনৈতিক পাড়াতে রাজনৈতিক বিবাদ আছে কিছু?
না, না, এরকম কোনো বিবাদ নাই। এরকম আমার ভাইয়ের লগে কোনো বিবাদ নাই। আমার ভাই রাজনীতিগতভাবে সিপিএম এর সাথে জড়িত, হ্যাঁ, সিআইটিইউর ইয়ে করে, এই সম্মেলনে গেছিল। তো এইরকম নাকি এডিনগর থানাতে নাকি এরকম দুজনের নাকি ধরে আনছে যারা সিআইটিইউ করে। তো আমি এই জিনিসটা বুঝলাম না যে আমার ভাই রাজনীতি করে কি কোনো ক্রাইম করে নিছে বলে ক্রাইম, বা তার কোনো ইয়ে, কারোর সাথে মাথা বাড়াবাড়ি করছে, এরকম তো কোনো কিছু না। এই সাধারণ মানুষের দোকানদারি করতেছে। তো এখন এখানে জিজ্ঞেস করতেছি এক পুলিশ কনস্টেবল রে যে আমার ভাইরে এখানে আনা হয়েছে বিশ্বজিৎ দাস, কি কারণে আনা হয়েছে, কারণটা কোন? আমরা বাইরে যেন রাখছেন, তারা কইতেছে সকালে, সকালে আইন, সকালে আইন। তো আমি কি কারণে আমি সকালে আইতাম? আপনি আনছেন 10টা 20-এর মধ্যে আমার ভাইরে এখানে, তো সকালে কি লিগামু আমি?
এখন কি কাস্টাডি লকআপে আছে?
লকআপে আছে। আমি এর সাথে মানে হ্যাঁ দেখছি না, হ্যাঁ কথা যেন কইছে আমি শুনতে পাইছি যে কাস্টাডির ভিতরে আছে। তো হ্যাঁ জিজ্ঞেস করতেছে আমার কিসের লেগে আনা হয়েছে, আমার একটু কও। তো আমরা তো নিজেই জানি না কিসের লেগে। আজকে এতগুলি মানুষ, কোনো বাজে রাত্র বাজে 1:30।
আপনারাও জানেন না?
না, আমরা জানি না, এখন পর্যন্ত আমরা জানি না।
পুলিশও কইতে পারে না।
এখানে যে ইনচার্জ বাবু আছে একজন, দেখলাম হিরণ্য দেববর্মা নাকি কি, ওনারাও জিজ্ঞেস করলাম, উনিও ঠিকভাবে কইতাছে না।
তারাও জানে না,
না, তারাও জানে না। তো আমরা কি করতাম এটাই বুঝতে পারতেছি না যে আমরা কি করবো এখন। যে আমরা যদি কোনো কারণে যদি না কয় যে এই কারণে নিয়ে আইছি, তার বিরুদ্ধে এই এলিগেশন, তাহলে না বুঝতাম যে এই এলিগেশনে এই কেস করছে তার বিরুদ্ধে, তাইলে না আমরা বুঝতাম, তাইলে না আমরা আগে যাইতাম। তো এখনো দিয়ে আমরা শুনতেছি যে তাই সে এইখানে আছে। আমি তো ভাবছি যে আগরতলা শহরে পুরোটা যতলা থানা আছে সবটির মধ্যে খুঁজলাম কোন জায়গাতে আছে।
যে আমার তো জানতে লাগবো আমার ভাই কোন জায়গাতে আছে। এটি আমার
আমার তো জানা লাগবো, আমার স্বামী কোন জায়গাতে আছে? আমি তো ইয়ে তো মহেশ্বর থানার তো বন্ধু গিয়ে আইছি।
এখন ওসি বাবু কিচ্ছু কয় না, তাই না? আমরা তো কইবো যে এই কারণে বা এই কারণে
আমি আবার পশ্চিম থানাত গেছি, উনি আমার কাকু, আমি পশ্চিম থানাতেও গেছি, কইছে নাই। আমি এডিনগরেও আমি গেছি, ওইখানেও নাই। আর আমি স্যার জিজ্ঞেস, স্যার, আপনারা স্যার কোন থানার থেকে আইছেন স্যার, কোন থানার আন্ডারে স্যার? আমি তো এটা জানি না। তুমি জানো না তুমি কোন আন্ডারে? আমি কই, স্যার, আমরা তো এডিনগর। তাহলে আমরা এডিনগর থেকে আইছি, এই কথা কইছে স্যার। তাইলে এরপরে কইলাম, আমার কাকু, তা মানে কারোর লগে ঝগড়া নাই, কোনো কিছু না। আমার কাকু ঘরের মধ্যে তো আমার কাকিমা, দাঁড়াও, আমার কাকিমা, আমার বোন, আমার ভাইয়ের বউ, তারা একসঙ্গে এমন বয়সে ভাত খাওয়ার থেকে তারা উড়ে লই আইছে। এটা কি হইলো? আমার কাকু যদি মার্ডার করে, তো দেখুক, যদি চুরি করে, দেখুক, আমার কাকু ইয়ে নয়। আমরা কইছি, ঠিক আছে, তাইলে আমরা নিজে যাবো। আমরা সবাই গিয়ে এতক্ষণ প্রায় 9টা, আনুমানিক 9:30টা, মানে আমরা এই এডিনগরে আমরা বইয়া দিছি। এন থেকে দিকা আইজিএমে গেছি, এরপর এই আমরা পশ্চিম থানাতে গেছি, গিয়ে সেটা এখন এনো আইলাম। এই কি হইলো? কি দোষটা কি আমরা জানতে চাই, কারণটা কি, এটা আমরা জানতে চাই।
আছে এর বিরুদ্ধে?
কি কেস আছে তার বিরুদ্ধে, আমরা জানতে চাই এটা।
কোন ধারাতে আনছে, এটা তো কয় না তারা।
কি হইছে, তাইনে বাদ্য ঘরে ব্যবসা করে, হ্যাঁ, তো এই বাদ্য ঘরে ব্যবসা করে, তারা সারাদিন রোজগার করে, তাইনে বড় ধরনের অ্যাক্সিডেন্ট করে, পা ভাঙ্গা, চোখ একটা দেয় না, তাইনে সারাদিন কর্ম করে, রাত হইলে কোনো কর্ম জানা, রাত হইলে তাইনে ঘরে থাকে। তো তাইনে এই 9টা বা 9:30টা বাজে ঘুরে টুরে আইয়া, তো আমরা সবাই এক লগে খাইতাম বসি, ফুলার বউ, আমি, ফুলান, আমার ঝি বেটি, নাতি পুতি সবাই খাইতাম বসি। তখন কয়েকজন পুলিশ, মানে চার পাঁচজন পুলিশ গিয়া কইতাছে, কয়, "সঞ্জীব কৃষি দাসের বাড়ি কোনটা?" ও হ্যাঁ, এটা। কেন তাইনে একটা ব্যবসা করে, তাইনে অনেক জায়গাত কাঠ ছাপাই দেয়। বেলতলি থানার থেকে তাইনে শনি পূজা বাজার, কালী পূজা বাজার, তাইনে অন্নপ্রাশন বাজার, বিয়া বাজার। তো তাইনে আরো কতবার লয়ে গেছে। এক হিসাবে তাইনে কইছে, "ঠিক আছে, চলো।" তাইনে কোনো বল নেই।
কি কই আনছে?
কইছে, ওই বড় বাবুর লগে একটু কথা কয়া তুমি আইয়া পড়ো, তুমি খাইয়া লো, আমরা বইছি। তো তাইনে যে আরো দু তিনবার বাইনা টাইনা আনছে না, শনি পূজা, কালী পূজার বাইনা যে আনছে, সেই হিসাবে ঠিক আছে, আমি খাই লই, তুমি বও। বয়া তাইনে লই আইছে। আনছে, হ্যাঁ, এডিনগর থানাত আনছে।
এডিনগর থানা।
তো আমরা তো সবাই গর্বে, আমরা তো জানি, তাইনে বাইনা আনবো, বাইনা লেগে গেছে, তাইনে কোনো ইয়ে নেই। 60 বছর হইছে, তাইনে হাই প্রেশার, তাইনে রাত হইলে দু তিনটা ট্যাবলেট খা, ওমা আনছে, 2-3 ঘন্টা হয়ে গেছে গা, তো বাড়িতে তো লোক ফিরে না। এই ছেলের ফোন করছি, "কিরে তোর বাবু কো?" ক, "বাবুরে ওয়াশ করতে নিছে।" আরে কেন ওয়াশ করতে নিছে? কয়, হাবাইনা হসপিটাল আনছে। তো আমি আমার মায়ে আইছি হাবাইনা হসপিটাল থেকে, পাইছি না, কইছে আইজিএম নিছে, গেছি আইজিএম পাইছি না, কইছে জিবি নিছে, গেছি জিবি পাইছি না। এরপর মনটা পাইতেছে, আমি কই, "দিই না, আমতলি থানাত গিয়া দিই না, এটা তো থানায়।"
আপনারা কি জিজ্ঞাসা করছিলেন আনার সময় যে কোন থানা আনছে?
বেলতলি থানা। বেলতলি থানার কথা কই আনছে। বড় বাবার লেগে একটু কথা কই আই বড়।
বেলতলিতে এখন আমতলি আইছেন ফিরে?
আমতলি আমরা খুঁজে না পাইয়া।
কিচ্ছু পাইতেছি না, কোনো ইরার ভিতরে কোনো দারোগা নাই, পুলিশ নাই, একজন সিটি না কি জানে কয়, তার একজন দাঁড়ায় আছে তারা ঘাটের ভিতরে।
তার নাম কিতা যারে আনছে?
মানে
কনস্টেবল কি মালাকার?
না, যারে ধইরা আনছে, আপনার হাজবেন্ড?
সঞ্জীব ঋষি দাস, তাইনে ধইরা আনছে।
তাইনের কি আগে কোনো রকম কোনো অভিযোগ আছে?
না, কিচ্ছু নাই, কিচ্ছু অভিযোগ কিচ্ছু নাই।
বলছে বড়বাবুর লগে দেখা কইরা বেলতলি থানাতে আইবে।
আমরা তো জানি পাই না।
এখন আমতলী থানা কি কয়?
হ্যাঁ?
আমতলী থানা কি কয়?
তারা তো কইতে পারে না কোন আনো নিছে তারা। মাথাটা গরম হয়ে গেছে, দুনিয়া খুঁজাইছি, আয়া দিয়ে কিটা।
সঞ্জিত ঋষি দাস, তানে তুইলা আনা হয়েছে থানাত। তানে দুইটা প্রেশার ট্যাবলেট খাই। তারপর তারা কইছি ট্যাবলেট আমতলি থানা দিমু গিয়া, আমতলি থানা দিমু গেছি, তানে কইছি প্রেশার বড়ি দিয়ে, তানে প্রেশার বড়ি না কইছে করে সকালে আইনা দিও। আজকে তুমি তানে প্রেশার বড়ি না পাওয়া কিছু হয়, এটা দায় হইলে বেলতলি থানা দিতে হইব। এডিনগর থানা।
কারণ এডিনগর থানার কথা কয়ে কাকুরে এডিনগর থানার কথা কয়ে
প্রেশার বড়ি খাই হইলে, প্রেশার বড়ি বলছি আইনা দিয়া যায়, প্রেশার বড়ি না করে।
ওষুধ প্রত্যেকদিন খাইতে লাগে না?
সকালে আইনা দিও।
ওষুধ প্রত্যেকদিন খাইতে লাগে রাত্রে?
হ্যাঁ, ডেইলি রোজ খাইতে লাগে।
সকালে একটা খাইবো, বিকালে একটা খাইবো।